নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, 2024 সালের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী সরকারকে তৃতীয়বার ক্ষমতা থেকে আসা থেকে আটকাতে এবং নরেন্দ্র মোদী সরকারকে হারাতে বিরোধীরা একত্রিত হয়ে একটা জোট বানিয়েছে, যে জোটের নাম দিয়েছে তারা ইন্ডি জোট। এই জোটের নাম আবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে বেরিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জোটের বল গড়াতে না গড়াতেই এমন তালগোল পাকিয়ে ঘেঁটে ঘ হয়ে গেছে যে নরেন্দ্র মোদীকে হারানো, বিজেপিকে আটকানো তো অনেক দূরের কথা, শেষ পর্যন্ত ভোটের ময়দানে জোট হিসেবে এটার কোনো এক্সিস্টেন্স থাকবে কি, সেই নিয়ে প্রশ্ন হয়ে গেছে। আসলে এই ধরনের জোটের ক্ষেত্রে যেটা হয় আর কি, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে সবাইকেই একটা ক্ষমতার বলিয়ান হওয়া অবস্থা মানুষকে দেখাতে হবে। আসলে একা একা লড়লে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে যা অবস্থা হয়েছে, সেখানে জেতা তো অনেক দূরের কথা, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। আর সেই জায়গা থেকেই এক জায়গায় আসার চেষ্টা, যেখানে অ্যাটলিস্ট বিজেপির 300 বা 350 একা সিট পেলে তার এগেনস্টে জোটের সিটটা দেখিয়ে যে আমরা বিরোধীরা লড়ছি, এখনও ময়দানে আছি, আমরা ধুয়ে মুছে সাফ হয়ে যায়নি, এই জায়গাটা এস্টাবলিশ হবে। আসলে এই যে জোটটার প্রক্রিয়াটা শুরু হয়েছিল, এই জোটটার প্রক্রিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনেকে চমকে গিয়েছিলেন। কেননা সেখানে এতদিন যাদের বিরুদ্ধে লড়াই করেছে বলে তিনি সরব হয়েছেন, সেই কংগ্রেস আর সিপিএম রয়েছে, তাদের সঙ্গে এক মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে 2021-এর বিধানসভা নির্বাচনে জেতার পর তৃতীয়বার তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন, তখন তৃণমূল কংগ্রেস যে হাওয়া তুলেছিল যে বাংলাতে তো বিজেপিকে আটকেই দিয়েছি, নরেন্দ্র মোদী অমিত শাহরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে ঘায়েল, এবং শুধু বাংলা নয়, সারা দেশের যেখানে যেখানে বিজেপি আছে সেখানে তৃণমূল কংগ্রেসই প্রধান বিরোধী মুখ এবং তারা গিয়ে বিজেপির জয়রথ সেখানে আটকে দেবেন, এমন একটা দাবি তুলে সর্বভারতীয় প্রেক্ষাপটে একটা একটা জায়গা তুলে ধরার চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু গোয়া হোক, ত্রিপুরা হোক, মেঘালয় হোক, প্রত্যেক জায়গা থেকেই এত বড় বড় গোল্লা নিয়ে ফেরত আসতে হয়েছে। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসও বুঝে গেছে যে বাইরে, বাংলার বাইরে কিছু করার মতো জায়গায় তারা নেই। এবং এই বাংলাতেও যা সিচুয়েশান, যা ইকুয়েশান হচ্ছে, সেই জায়গায় বাংলাতেও কিন্তু এবার মুখ থুবড়ে পড়াটা সময়ের অপেক্ষা। এবং সেখান থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইন্ডি জোটে আসা, নরেন্দ্র মোদীকে হারানো টারানো নয়, অন্তত রাজনৈতিকভাবে ভেসে থাকতে গেলে এই জোটের করে যদি কিছুটা ভোট ব্যাংকে রক্ষা করা যায়, এটাই হচ্ছে মূল ইকুয়েশন। এমনটাই কিন্তু বিরোধীরা বা রাজনৈতিক পর্যবেক্ষকরা দাবি করে থাকে। এখন এই যে জোটের সমস্যার কথা বলছি, যাদের ভোটের ময়দানেও শেষ অবধি দেখা যাবে কি না, এই জায়গাটা কোথা থেকে শুরু করব? মানে সিরিয়াসলি প্রত্যেকটা জায়গায় যেভাবে ইস্যুগুলো সামনে আসছে এবং সেখানে যেভাবে অনৈক্যের ছবিটা স্পষ্ট হচ্ছে, জোট নিয়ে রীতিমতো হাসাহাসি শুরু হয়ে গেছে সর্বভারতীয় প্রেক্ষাপটে। বাংলা থেকেই শুরু করি। বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য ছিল বা তৃণমূল কংগ্রেসের মূল লক্ষ্য ছিল যে যে সংখ্যালঘু ভোটকে তারা কার্যত কনসলিডেট করিয়ে দিয়েছিল 100% 2021-এর বিধানসভা নির্বাচনে, সেই ভোটটা স্প্লিট হতে শুরু করেছে এবং সেই ভোটটা স্প্লিট হয়ে কিছুটা কংগ্রেসমুখী, কিছুটা বামেদের দিকে, কিছুটা আইএসএফের দিকে চলে গেছে। এই সংখ্যালঘু ভোটকে যদি কনসলিডেশনে রাখা না যায়, রাখার পরে যে বিশাল কিছু হবে এমন নয়, কিন্তু রাখা যদি না যায় বহু আসনে ভরাডুবি হবে এবং একটা রাজনৈতিক সম্ভাবনা উঠে আসছে। তৃণমূল কংগ্রেস প্রবল প্রতাপশালী শাসক দল হিসেবে যারা নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে তারা সিঙ্গেল ডিজিতে নেমে আসবে, অর্থাৎ 42টা আসনের মধ্যে 10টা আসনও হয়তো জিততে পারবে না তৃণমূল কংগ্রেস, এমন জায়গায় চলে আসতে পারে। এবং এই জায়গায় এই সংখ্যালঘু ভোটটাকে যদি আনতে হয় তাহলে কংগ্রেসকে সঙ্গে নিয়ে আসতে হবে, এই জায়গাটা বুঝে যায়। আবার এদিকে কংগ্রেস যেটা করছিল এতদিন বাম এবং আইএসএফের সঙ্গে জোট ছিল, ইতিমধ্যেই আইএসএফের সঙ্গে টাসেল আছে, কিন্তু বামেদের সঙ্গে কিছুটা হৃদ্যতার জায়গা আছে। সেখানে যদি তারা রাজনৈতিকভাবে বামেদের সঙ্গে জোট বেঁধে লড়াই করে তাহলে আসন পাবে কি পাবে না সেটা দূরের কথা, কিন্তু একটা বিরোধিতার জায়গায় তারা রয়েছে, রাজনৈতিকভাবে ভেসে থাকবে। সুতরাং তারা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত স্লোগান দিচ্ছে, এত এত প্রতিবাদ করছে, তাদের সঙ্গে যদি জোট করতে হয় রাজনৈতিকভাবে ভরাডুবি কার্যত তাদের অবশ্যম্ভাবী হয়ে যাচ্ছে। অর্থাৎ যে ইকুয়েশনটা থেকে বোঝা যাচ্ছিল যে বহরমপুর এবং মালদা দক্ষিণ এই দুটি আসন হয়তো কংগ্রেসকে ছেড়ে দিতে চাইবে তৃণমূল কংগ্রেস, এবং সেই জায়গা থেকে কংগ্রেস দেখছে একদম শূন্য হয়ে যাওয়ার থেকে দুজন সাংসদ নিয়ে যাব, একটা জোট প্রক্রিয়া হতে পারে। কিন্তু কংগ্রেস পরবর্তীকালে যেটা রাজনৈতিক ইকুয়েশন উঠে আসছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যদি জোট বাঁধে তাহলে ওই বহরমপুর এবং মালদা দক্ষিণ দুটি আসন পেলেও তারা যে শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারবে এমন নিশ্চয়তা নেই। কেননা দুটি আসনেই গতবার কিন্তু বিজেপি যথেষ্ট ভালো ফলাফল করেছিল, মানে 2019-এর নির্বাচনের কথা বলছি, এবং 2024-এ এসে যে কংগ্রেস, যে অধীর চৌধুরীরা এতদিন বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এত প্রবলেম রয়েছে, সেই দলে চোরেরা রয়েছে, বাংলাটাকে শেষ করে নিয়েছে, ভোটে জেতার জন্য তাদের সঙ্গে আসা মানে সেখানে কিন্তু রাজনৈতিক আত্মহত্যা সামিল। এবার দিল্লি এই জায়গাটা বুঝছে না, ফলে বাংলার যে কংগ্রেস আছে তারা কি করছে, তারা চাপ বাড়াবার জন্য বলছে তারা 7 থেকে 8টি আসন চায়, যেটা বামেদের সঙ্গে জোট হলে তারা পাবে। অর্থাৎ মুর্শিদাবাদে 3টি আসন, মালদা 2টি আসন, 5টা আসন, রায়গঞ্জ 6টা আসন, দার্জিলিং 7 নম্বর আসন এবং পুরুলিয়া 8 নম্বর আসন। দক্ষিণবঙ্গে পুরুলিয়াতেই কিছু ভোট ব্যাংক এখনও অবশিষ্ট আছে কংগ্রেসের। অন্যদিকে দার্জিলিংয়ে বিনয় তামাং তিনি কংগ্রেসে এসেছেন এবং সেই জায়গায় adhir chowdhury কার্যত তাকে কথা দিয়ে দিয়েছেন।
রায়গঞ্জ হচ্ছে দীপা দাসমুন্সী, দাসমুন্সী পরিবারের গড়। মালদা এবং মুর্শিদাবাদে কিছুটা এখনও কংগ্রেস টিকে আছে, যেটাকে অধীর সাম্রাজ্য বলা হয়। সেই জায়গায় যদি নিজের লোকেদের টিকিটের ব্যবস্থা করাতে না পারেন, তারাই দায়িত্ব নিয়ে অধীর চৌধুরীকে কিন্তু হারিয়ে দেবেন। এই জায়গাটা তৈরি হয়ে গেছে। এবার যেদিকে সিচুয়েশন গড়াচ্ছে, তাতে যদি ওই হাইকমান্ড থেকে চাপিয়ে দেওয়া না হয় জোট হবে না। এবার হাইকমান্ড থেকে যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে ওই দুটি আসন চলে আসছে। এখন এই দুটি আসন যদি শুধুমাত্র হয় তাহলে এখানে অধীর চৌধুরীরা যে স্বার্থান্বেষী রাজনীতি করছেন এই জায়গাটা উঠে আসবে। ফলে বহুদিনের পুরনো বন্ধু বামপন্থীদের এখানে কিন্তু তারা রাস্তায় নামিয়ে দিয়েছেন। তাদের যে হাইকমান্ড আছে তারা এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলার জন্য একটা অন্য প্রপোজাল দিয়ে দিয়েছে, যেটা সর্বভারতীয় দৈনিকে রীতিমতো চর্চার বিষয় হয়ে গেছে। সীতারাম ইয়েচুরিরা নাকি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বসে বসে খুব জ্ঞান দেন যে কংগ্রেস ছোট ছোট দলগুলোকে পাত্তা দেয় না, বা যারা যে রাজ্যে বড় আছে তারা অন্য ছোট দলগুলোকে পাত্তা দেয় না, যদি এই জোট ধর্ম রাখতে হয় সেই ছোট দলগুলোকে কিন্তু পাত্তা দিতে হবে। তাহলে এক কাজ করুক, কংগ্রেসকে যদি দুটো আসন দেয়, এই ইন্ডি জোটকে সম্মান দিয়ে সিপিএম বা বামফ্রন্ট তো সেই ইন্ডি জোটের একটা অবিচ্ছেদ্য অংশ, তাহলে তারা বামেদেরও দুটো আসন ছেড়ে দিক। এখন এই যে কথাটা বলিয়ে দেওয়া হচ্ছে এটা তো মারাত্মক, কেননা তৃণমূল কংগ্রেস দলটার উত্থান কোনো নীতি আদর্শের জায়গা থেকে নয়, শুধুমাত্র সিপিএম বিরোধিতার জায়গা থেকে। সেই সিপিএম বিরোধিতার জায়গা শেষ, কার্যত তৃণমূল কংগ্রেসের কাজও শেষ, মানুষ কিন্তু তাদেরকে বিদায় জানাবার কথা ভাবছে। আর এদিকে যে সিপিএমকে এতদিন গালিগালাজ করেছে সেই সিপিএমের সঙ্গে আসন সমঝোতা করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির ময়দানে নামবেন। এখন যদি সেইটা তিনি করেন তাহলে এই যে এতদিন ধরে তিনি প্রচার চালাচ্ছিলেন যে রাম বাম কং সব এক হয়ে গেছে, জগায় মাধায় বিধায়, এখানে একটা উল্টো ইকুয়েশন হয়ে যাচ্ছে। এতদিন যেটা আড়াল আবডাল দেখে চলছিল, একে অপরে অন্য কথা বলছিলেন, পাটনা বেঙ্গালুরু মুম্বাইয়ের পর যথেষ্ট অস্বস্তি আছে, সেই জায়গা থেকে এই পশ্চিমবঙ্গে একসঙ্গে আসন সমঝোতা করে তৃণমূল সিপিএম এবং কংগ্রেস ভোটের ময়দানে লড়ছে, বিজেপির কাছে পুরোটা কেক ওয়াক হয়ে যাবে। অন্যদিকে যে সংখ্যালঘু ভোটের অঙ্কটা ভাবছিল তৃণমূল কংগ্রেস, এদিকে দেখা যাচ্ছে যে কংগ্রেসের সঙ্গে জোট করেও খুব একটা ফায়দা নেই, বরং সেই জায়গায় আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী তারা কিন্তু একটা সংখ্যালঘু ভোটের কাছে নিজেদের কনফিডেন্সটা তুলে ধরছে এবং সংখ্যালঘু সমাজ তাদেরকে অনেক বেশি রিলায়েবল ভাবছেন কংগ্রেস বা বামফ্রন্টের থেকে। সেই জায়গা থেকে যদি বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোটও হয়, আইএসএফ কিন্তু সংখ্যালঘু ভোট ভেঙে দেবে। আর আইএসএফও যদি তৃণমূলের দিকে আসে তাহলে মানে এই দলটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে, এই জায়গায় চলে গেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার পাল্টা চাপ সৃষ্টি করার জন্য যে গান্ধী পরিবারকে কিছুতেই দেবো না, কারণ আলটিমেটলি লক্ষ্য যদি কোনো রকম এই জোটটা ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী হতে হবে। যদি এই প্রধানমন্ত্রী বা এইখানে সেই পাওয়ার হাউসটা না পাওয়া যায় তাহলে এত লড়াই করার কি মানে আছে। ফলে গান্ধী পরিবারকে সেই রেস থেকে সরিয়ে দিতে মল্লিকার্জুন খার্গেকে ওখানে প্রধানমন্ত্রীর নাম হিসেবে বলে দিয়ে এসছেন। ভেবেছিলেন কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, কিন্তু এটা আবার বুমেরাং হয়ে গেছে অন্য জায়গায়। দেখুন, এই জোটে যারাই আছে সবাই ভাবছেন আমরা প্রধানমন্ত্রী হব।
যে মুহূর্তে মল্লিকার্জুন খার্গের নাম প্রধানমন্ত্রী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, সেই মুহূর্তে গোঁসা করে গেছেন দুই হেভিওয়েট নেতা। একদিকে শরদ পাওয়ার গোসা করে বসে গেছেন, একদিকে নীতিশ কুমার গোসা করে বসে গেছেন। কেননা তারা খুব ভালো করেই জানেন যে এই লোকসভা নির্বাচনটা কার্যত তাদের শেষ লোকসভা নির্বাচন। এরপরে 5 বছর বাদে যে নির্বাচনটা হবে 2029-এ, তখন শারীরিকভাবে যে জায়গায় তারা পৌঁছে যাবেন সেখানে হয়তো সরাসরি রাজনীতির ময়দানে থাকতে পারবেন না। এবারেও যে খুব একটা চান্স আছে তা নয়, কিন্তু চান্স যেটুকুনি আছে 0.1% হলেও সেটা এবারে। আর এই অবস্থায় মল্লিকার্জুন খার্গেকে যদি প্রধানমন্ত্রী মুখ করে দেয়, এত কিছুর পর আমরা যদি প্রধানমন্ত্রী না হতে পারি, তাহলে আমার স্বাদ না মিটিল আশা না পুরিল, শুধু শুধু মোদির সঙ্গে পাঙ্গা নিয়ে কি হবে? ফলে তারা কার্যত বিদ্রোহী হয়ে গেছেন। ওদিকে নীতিশ কুমারের মান ভাঙাবার জন্য চেষ্টা করছেন রাহুল গান্ধী, যে না না এখনও প্রধানমন্ত্রী মুখ নিয়ে কোনো রকম কিছু হয়নি, আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করছি। এর ফাঁকে অন্য প্রবলেম হয়ে গেছে, সেটা হয়ে গেছে তামিলনাড়ু থেকে। স্ট্যালিন যিনি মুখ্যমন্ত্রী তামিলনাড়ুর, এর আবার জোটসঙ্গী ডিএমকে, তারা আবার ওখানে বিহারিদের গালাগাল দিয়ে দিয়েছে, সেখানকার বাথরুম টাথরুম পরিষ্কার করে। যে মুহূর্তে এই গালাগালিটা হয়েছে, বিহারি অস্মিতা জেগে উঠেছে। তারা এবার রীতিমতো চাপে ফেলে দিচ্ছে যে এই দলটা তোমাদের জোটে আছে, এই জোট ভেঙে যদি তোমরা বেরিয়ে না আসো লালু নীতিশ, তাহলে আমরা কিন্তু ধুয়ে মুছে সাফ করে দেবো। বিহারিবাসীর এত বড় অপমান তোমাদের জোট সঙ্গী করছে, তাকে দিয়ে কিচ্ছু করাতে পারছো না তোমরা। এই জায়গায় কিন্তু ইকুয়েশন ভাঙতে শুরু করেছে। ফলে তেজস্বী যাদব তিনি আবার সেই নিয়ে মুখ খুলতে বাধ্য হয়েছেন। ভোট পলিটিক্স সবটাই আবার বিজেপির দিকে ট্রান্সফার হয়ে যাবে। এর মাঝখানে সমস্যায় পড়ে গেছে কংগ্রেস। যদি এই জোটের ব্যান্ডমাস্টারের রোলটা এখনই প্লে করতে না পারে, নিজেদের সঙ্গে তো বিভিন্ন রাজ্যে টাসেল চলছে, এবার সেই টাসেলের জায়গা থেকে যদি এই রকম বিভিন্ন বিভিন্ন ছোটো ছোটো ইকুয়েশনে ভাঙে, শরদ পাওয়ার খেপে যাচ্ছে, নীতিশ কুমার খেপে যাচ্ছে, তেজস্বী যাদব খেপে যাচ্ছে, স্ট্যালিন খেপে যাচ্ছে, কোথায় কোন রাজ্যে আসন সমঝোতা করবে? এর মাঝখানে আবার একটা মজার ঘটনা হয়েছে, যখন মল্লিকার্জুন খার্গের নাম প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেইটাকে সাপোর্ট করছেন কে? অরবিন্দ কেজরিওয়াল। কেন? কেননা তারও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা রাজনৈতিক জায়গা রয়েছে, সেই জায়গা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম পশ্চিমবঙ্গের বাইরে তার সেরকম কোনো অস্তিত্ব নেই, অরবিন্দ কেজরিওয়ালেরও দিল্লি আর পাঞ্জাবের বাইরে কোনো অস্তিত্ব নেই। আর এই দুই রাজ্যেই তার লড়াইটা আবার সরাসরি কংগ্রেসের সঙ্গে। ফলে কংগ্রেসকে যদি চাপে রাখা না যায়, এই দুই রাজ্যে আসন সমঝোতা হবে না। আর সেই ভোট কাটাকাটির খেলাতে দিল্লিতে তো বিজেপি বাজিমাত করে বেরিয়ে যাবেই, পাঞ্জাবে না শিরোমণি আকালি দল বিজেপি জোট হয়ে যায় এবং তারা সেখানে বাজি মেরে চলে যায়। এই টেনশন কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তার কিন্তু এই দুটি রাজ্যের বাইরে থেকে জায়গা, মানে লোকসভা আসন আনার খুব একটা বেশি জায়গা নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সেখানে সমর্থন করতে গেছেন। আর যে মুহূর্তে সমর্থন করেছেন, ওই মুহূর্তে দিল্লি এবং পাঞ্জাবের কংগ্রেস আবার রিপোর্ট পাঠিয়ে দিয়েছে হাইকমান্ডকে যে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে, আম আদমি পার্টির সঙ্গে যদি জোট করা হয়, তাহলে কিন্তু বিধানসভা নির্বাচনে আর কিছু থাকবে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাব। ফলে সেইখানে একটা বাধা আসছে।
এদিক থেকে মিটি মিটি হাসছে অখিলেশ যাদব যে তুমি এতগুলো রাজ্যে যা ঝামেলা করছো করো, কিন্তু ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে তো আমি নিজে প্রধান বিরোধী দলের জায়গায় আছি, তোমাদের যেটুকুনি ভোট টোট বেঁচে আছে আমাদেরকে ট্রান্সফার করো, কিন্তু বেশি আসন এখানে এক্সপেক্ট করো না, একজন মাত্র সাংসদ তোমাদের আছে, তোমাদের সেরকম জায়গা দেবো না। আর উত্তরপ্রদেশে যদি খুব বেশি জায়গা কংগ্রেস না পায়, যদি পরবর্তীকালে তারা জিতেও যায়, তাদের খুব একটা স্টেক থাকছে না, গান্ধী পরিবারের খুব একটা বেশি হোল্ড থাকছে না। আর সেই জায়গায় এতদিন যদি জোট সরকার কংগ্রেস সমর্থন করেও থাকে, তারা কিন্তু এমন একটা চালিকা শক্তি হয়ে বসেছিল যারা কিন্তু পুরো জোটটাকে কন্ট্রোল করতো, যেটা আমরা আইকে গুজরাল বা এইচডি দেবেগৌড়া সরকারের ক্ষেত্রে দেখেছি। এমনকি যদি নিজেদের সরকার হয়, সেখানে গান্ধী পরিবারের বাইরের কোনো মুখ বসে, সেটা পিভি নরসিমা রাও হতে পারে, মনমোহন সিং হতে পারে, তাদেরকেও কিন্তু কার্যত কাঠপুত্তলিকা করে রেখে পিছন থেকে চালাবে গান্ধী পরিবার। এই জায়গাটা তৈরি করতে হবে। তার মাঝখানে এত শরিকি চাপ চলে আসছে, এতগুলো ইকুয়েশন ফ্র্যাকশন চলে আসছে, কোন দিকে সামাল দেবে? ফলে এই যে ঘোঁটটা পাকিয়েছে, এবং সেই ঘোঁটে সবথেকে বেশি মুশকিলে পড়ে গেছে কংগ্রেস তো রয়েছেই, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসও। তাদের মেন উদ্দেশ্য ছিল সংখ্যালঘু ভোটের স্প্লিটিংটাকে আটকাতে হবে এবং সেই জায়গা থেকে কংগ্রেসকে সঙ্গে আনতে হবে। কিন্তু কংগ্রেস আবার দেখছে তৃণমূলের সঙ্গে গেলে আম ছালা দুটোই যাবে, ফলে পিছন থেকে তারা লাগিয়ে দিয়েছে বামপন্থীদের। আর এদিকে বামপন্থী আর কংগ্রেসরা দেখছে যদি আমরা যেদিকেই যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি করি তাহলেও বাংলার মানুষ আমাদেরকে ক্ষমা করবে না, আমাদেরকে ভোটটা দেবে না। আবার যদি এদের বিরুদ্ধে লড়ি, যে ত্রিমুখী লড়াইটা হবে, একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, একদিকে বাম কংগ্রেস আইএসএফ, সেখানে কিন্তু বিরোধী ভোটটাকে ভাগ করতে দেবে না সাধারণ মানুষ। যে পালস রয়েছে, যে হাওয়া রয়েছে, সেখান থেকে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হিসেবে বিজেপি কী দেবে, এবং যেভাবে গত লোকসভা নির্বাচনে সিপিএম শূন্য হয়েছে এবং বিধানসভা নির্বাচনে সিপিএম এবং কংগ্রেস দুজনেই শূন্য হয়েছে, এই লোকসভা নির্বাচনও খুব সম্ভবত তাদের জন্য সেম রেজাল্ট আনতে চলেছে। ফলে তারা কিন্তু আর 2024টা, যারা এই বঙ্গের রাজনীতির সঙ্গে যুক্ত বামফ্রন্ট এবং কংগ্রেসে, তারা কিন্তু 2024টাকে আর খুব একটা রেজাল্ট ফলাফলের আশায় থাকছেন না, প্রকাশ্যে বলতে পারবেন না রাজনৈতিক বাধ্যবাধকতার জায়গা থেকে। কিন্তু তারা আবার আরেকটা জিনিস দেখছেন যে এই রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে, তৃণমূল কংগ্রেস তখন রাজনৈতিকভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসটা মোটামুটি দুটি ভাগে ভাগ হবে, একটা ভাগ চলে যাবে বিজেপির দিকে যারা ক্ষমতার সঙ্গে থাকতে চায়, আর একটা দল চলে আসবে রাজনৈতিক বাধ্যবাধকতার দিক থেকে কংগ্রেস বা সিপিএমে। অর্থাৎ এই রাজ্য থেকে যদি তৃণমূল কংগ্রেস মুছে না যায়, তাহলে কিন্তু রাজনৈতিকভাবে তাদের ফিরে আসাটা রীতিমতো চাপের হয়ে যাবে। ফলে এই নির্বাচনে এদের নিচু তলা বা এদের কর্মী, এদের সমর্থক যারা রয়েছে, তারা কিন্তু মনে মনে ডিসাইড করে দিয়েছে যে পরবর্তীকালে রাজনৈতিকভাবে ফেরত আসতে গেলে এই নির্বাচনে বিজেপিটাকে জেতানো সম্ভব। বিজেপির দিকের ভোট কনসলিডেশন হচ্ছে, সংখ্যালঘু ভোট ঠিক করে দিয়েছে একটা বড় অংশ, তারা কিছুতেই এবার আর তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন না। তাদের সিএ এনআরসি নিয়ে ভুল বোঝানো হয়েছিল, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছিল এবং তাদের কাছে একাধিক অল্টারনেটিভ অপশন এসে গেছে।
যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করে কংগ্রেস বামফ্রন্ট, তাদেরকে দেবো, যদি না করে তাদের সঙ্গে জোটে চলে যায়, আমরা দরকার হলে আইএসএফকে দেবো, কিন্তু কিছুতেই আমরা এই ভোটটা দেবো না। এবং সেখানে 4-5% ভোট স্প্লিট মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের আসন সংখ্যা সত্যিই হুড়মুড়িয়ে নেমে আসবে। ফলে ইন্ডি জোট এখন কিন্তু ওই শুভেন্দুবাবুর কথা ধার করে বলতে হয়, পিন্ডি চটকে গেছে, ঘেঁটে ঘ হয়ে গেছে। আর তাই যখন এই ধরনের রাজনৈতিক ইকুয়েশনের ফ্র্যাকশনগুলো সামনে চলে আসছে, তারা শেষ পর্যন্ত জোটবদ্ধ হয়ে ভোটের ময়দানে কতটা কী করবে সেই নিয়ে তো সন্দেহ রয়েছেই, এবং জোটবদ্ধ হলেও জোর করে শেষ পর্যন্ত ভোটারদের কতখানি ভোট ট্রান্সফার করাতে পারবে সে নিয়েও সন্দেহ থাকছে। আর তার ফলে চিন্তার মেঘ জমছে ইন্ডি পরিবারের মাথার উপরে, আর মুচকি হাসিটা ক্রমশ চওড়া হাসির দিকে যাচ্ছে গেরুয়া শিবিরের দিকে। কি বলবেন এই রাজনৈতিক ফ্র্যাকশন নিয়ে এই ইন্ডি জোটের? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।